অবশেষে নবমীর দিন আমরা ঠাকুর দেখতে বেরোলাম। আমাদের বাড়ির পাশে টোটাল তিনখানা পুজো হয়। অষ্টমীর দিন একটা ঠাকুর আপনাদের দেখিয়েছি, আর এটা আজকে একটা যাচ্ছি, আজকে আর বাকি দুটো দেখার প্ল্যান আছে। তো আমরা সবাই বেরিয়েছি, পাপা তার একবার পিসির কোলে, একবার আমার কোলে, একবার তার দাদুর কোলে, সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে আর কি। আর এটা এসছি, এটা হচ্ছে রবীন্দ্র ইউনাইটেড ক্লাবের পুজো। আর লাইন করে নাকি মণ্ডপের ভিতর ঢুকতে হবে, এত ভিড়, আমি তো ভাবছি ভেতরে ঢুকবো না। আমার শ্যালকেদের বলেছি যে ভেতরে ঢুকে ভালো করে ভিডিও করে আনতে। এখানে হয়েছে মা দুর্গার যে একান্নটা সতীপীঠ আছে, তার সেই সমস্ত মূর্তিগুলো এই মণ্ডপের ভেতরে সেগুলোকে সাজানো হয়েছে। এই হচ্ছে মূল মণ্ডপ, এর ভেতরে আবার ঢুকতে হবে। তো এই হচ্ছে প্রতিমা। আর এই যে ঠাকুর দেখা শেষ, এবার সবাই মিলে এগরোল খাবো। এগরোল দোকানে দাঁড়িয়েছি, এগরোলের পর আবার আসছে লস্যি। তো লস্যিকে সবাই অন্য মণ্ডপটায় যাব, কিন্তু সে সময় এত বৃষ্টি যে আমরা বাড়ি চলে এলাম, ওই মণ্ডপে আর যাওয়া হলো না।